সালাম পৃথিবীর বুকে এলেন। কোরআন উনিশ নম্বর পারা, সূরাটার নাম সূরা শুআরা, চোদ্দ নম্বর পৃষ্ঠা। হযরতে নূহ পয়গাম্বর পৃথিবীর বুকে এলেন। আসার পর বলছেন যে আমি নাবি হয়ে তোমাদের কাছে এসেছি, তোমরা আল্লাহকে বিশ্বাস করো। মানুষেরা বলেছিল যে না না, তোমাকে আল্লাহ বলে, তোমাকে নাবি বলে আমরা মানতে পারবো না, কেননা যে তুমি আমাদের মতোই একজন মানুষ। ফাকাল আল মালাউল্লাযিনা কাফারু ইন হাযা ইল্লা বাশারা মিসলুনা, যে নাবি কে তোমাকে আমরা নাবি বলে মানতে পারবো না, তুমি আবার নাবি কিভাবে হলে? তুমি তো আমাদের মতোই একজন মানুষ। যারা নাবিকে আমাদের মতো বলে, যারা নাবিকে নিজেদের মতো বলে, বা অনেকেই নাবিকে নিজের বড় ভাইয়ের মতো বলে, তাদের উদ্দেশ্যে বাবা আমি বলছি যে আল্লাহ পাক যেন আমার এই কথার মাধ্যমে তিনাদেরকে হেদায়েত করে দেন, হেদায়েতের পথে তিনাদেরকে পরিচালিত করে দেন। এই উদ্দেশ্যে বলছি বাপ, কাউকে আমি ছোট করার উদ্দেশ্যে বলছি না। নূহ পয়গাম্বর পৃথিবীর বুকে এলেন, আসার পরে বলছেন যে আমি ইন্নী লাকুম রাসূলুন আমিন, নাবি হয়ে তোমাদের কাছে এসেছি, হে আমার সম্প্রদায়, তোমরা আমাকে নাবি বলে মানো। সম্প্রদায়ের মানুষেরা, সর্দারেরা কি বলেছিল? কাফেরেরা বলেছিল যে না না, তুমি কখনোই নাবি হতে পারো না, তুমি আমাদের মতোই একজন মানুষ। হযরতে সুয়াইব আলাইহিস সালাম পৃথিবীর বুকে এলেন, আসার পরে তিনিও বললেন ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি খোদার তরফ থেকে রিসালাত নিয়ে তোমাদের কাছে এসেছি, তোমরা আমাকে নাবি ও রসুল বলে মানো। তারাও বলেছিল যে না না, তুমি আমাদের মতোই একজন মানুষ। এই রকম করে হযরতে লূত আলাইহিস সালাম পৃথিবীর বুকে এলেন, আসার পরে সম্প্রদায়কে বলছে হে আমার আর, হে আমার সম্প্রদায়, হে আমার কওম, তোমরা আল্লাহকে মানো এবং আল্লাহ আমাকে নাবি করে রাসূল করে পৃথিবীর বুকে পাঠিয়েছে, আমাকে মানো। তারা আপনার বলে ফেললো ফাকাল আল মালাউল্লাযিনা কাফারু ইন হাযা ইল্লা বাশারুম মিসলুনা, না না, কখনোই তোমাকে আমরা নবী বলে মানতে পারি না, কারণ তুমি আমাদের মতোই একজন মানুষ, তুমি কখনো হতে পারো না। সুতরাং নাবিকে, প্রত্যেক নাবিকে আমাদের মতো বলা, এটা হলো কাফেরদের আপনার পথ অবলম্বন করা, কাফেরদের পরিচয় কুফরি কালাম। যদি আপনার ভালো ভাষায় বলা হয় তো কুফরি কালাম কাফেরদের কথা, কাফেরদের কথাটাকে অনুসরণ করা।
ব্রাদার ইসলাম, নাবিকে আমার মতো বলা যাবে না, তো নাবিকে কি তোমার মতো বলা যাবে? বলে তাও যাবে না। নাবি পাক পৃথিবীতে আসার পরে যখন আপনার চল্লিশ বছর পরে আল্লাহ পাক বললেন, হে আমার নাবি, আপনি এবার আপনার নবুয়ত, আপনার রিসালাত আপনি প্রচার করুন, আমার তাওহীদের বাণী আপনি প্রচার করুন। নাবি পাক যখন ধীরে ধীরে মানুষদেরকে মুসলমান করতে লাগলেন, আমাদের নাবি যখন ধীরে ধীরে মানুষদেরকে মুসলমান করতে লাগলেন, মানুষেরা ধীরে ধীরে এসে নাবি পাকের কাছে মুসলমান হতে লাগলো। কিছু মানুষ এমনিও আসতো, আসার পরে নাবি পাকের সুমধুর বাণী শুনতো, শান্তির বাণী শুনতো। এক সময় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা রাস্তার ধারে পথ পেতে বসে থাকতো। কোন ব্যক্তি যদি সেই রাস্তা দিয়ে যেত, তো আপনার বলা হয়েছে সূরাটার নাম সূরা আম্বিয়া, পারা নাম্বার সতেরো, পৃষ্ঠা নাম্বার এক, লাইন নাম্বার পাঁচ, উঠিয়ে দেখুন কোরআনে পাক। আপনার ফেরাউন, আপনার এখানে আবু জেহেল, উতবা, সাইবা মানুষদের সামনে হাতকে এভাবে ছড়িয়ে দিয়ে দাঁড়িয়ে গেল। কোথায় যাও? বলে আমরা আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কাছে যাই। বলে কেন যাও? বলে মুহাম্মদ নাকি খুব সুন্দর সুন্দর কথা বলে, মুহাম্মদ নাকি খুব সমধুর কথা বলে, মুহাম্মদ নাকি সম্প্রীতির কথা বলে, মুহাম্মদ নাকি ভ্রাতৃত্ব বন্ধনের কথা বলে, মুহাম্মদ নাকি একত্রিত ভাবে জনসমাজকে থাকার কথা বলে, মুহাম্মদ নাকি ঝগড়া ঝগড়া বিবাদ হিংসা বিদ্বেষ থেকে দূরীভূত থাকার কথা বলে। আমরা সেই মুহাম্মাদের কাছে যাই। তখন আবু জেহেল বলে ফেললো, হাল হাদা মুহাম্মদ আবার কে? হাল হাদা মুহাম্মদ আবার কে? ইন হাদা হাল হাদা ইল্লা বাশারুম মিসলুকুম, সে তো তোমাদের মতোই একজন মানুষ। জোরে বলে নাউজুবিল্লাহ। ব্রাদান ইসলাম, তাহলে বোঝা গেল যে নাবিকে আমাদের মতো বলা এটাও কুফরি কালাম, নাবিকে তোমাদের মতো বলা এটাও কুফরি কালাম। নাবিকে কাদের মতো বলতে হবে? তো জিজ্ঞাসা করুন সাহাবাদেরকে, আবু বাক্কারকে জিজ্ঞাসা করুন, হে আবু বাক্কার, সারা জীবন নাবির ছায়া সঙ্গী হয়ে থাকলেন, সারা জীবন নাবির প্রত্যেকটা পদক্ষেপের সাথী হয়ে থাকলেন, আজকে তুমি বলে দাও তোমার ব্যাপারে নাবি পাক বলেছে আফজালুন নাসু বাদুল আম্বিয়া, যে নাবিদের মধ্যে নাবিদের পরে পৃথিবীর বুকে সবচাইতে উত্তম ব্যক্তি হলো আমার আবু বাক্কার সিদ্দিক। ব্রাদান ইসলাম, তোমাকে সকলের চাইতে উত্তম বলেছেন। হে আবু বাক্কার সিদ্দিক, আজকে তুমি বলে দাও যে নাবি কার মতো, নাবি আমার মতো নাকি তোমার মতো? ব্রাদান ইসলাম, আবু বাক্কার সিদ্দিক বর্ণনা করতে আছেন যে সারা জীবন আমি পাশে পাশে থাকলাম, ছায়া হয়ে থাকলাম, আমি নাবির জন্য সাপের কামড় খেলাম, নাবির জন্য গুহায় থাকলাম, নাবির জন্য আমি কত কি না করলাম। ব্রাদান ইসলাম, আমি নাবির জন্য আমার নিজের কলেজার টুকরা আমার আয়েশাকে নাবিকে দিয়েছি। ব্রাদান ইসলাম, আবু বাক্কার বলছেন যে সারা জীবন নাবির সাথে থাকার পরে আমি নাবি সম্পর্কে সার্টিফিকেট দিচ্ছি, নাবি আমার মতো নয়, নাবি তোমার মতো নয়। ও তো বলে নাবি কার মতো? তো বলে যে নাবি নাবির মতো। জোরে বলেন যে নাবির কম্পেয়ার কারো সাথে হয় না, নাবির তুলনা কারোর সাথে হয় না, নাবি নাবির মতো। হযরতে উমারকে জিজ্ঞাসা করা হলো, হে উমার, তোমার ব্যাপারে নাবি বলেছেন আনা খাতামান নাবিয়িন, আমি শেষ নবী, লা নাবিয়া বাদি, আমার পরে আর কেউ নবী আসবে না। ওয়ালাউ কানা বাদি নাবিয়ুন, আমার পরে যদি কেউ নবী হয়ে এই পৃথিবীর ধরাধামে আসতো, এই তরণীতে আসতো, এই ধরণীতে আসতো, তা আমি নবী বলছি লাকানা উমার, সেটা উমার হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাদান ইসলাম ও সামাইনে কেরাম, হে উমার, তোমার ব্যাপারে নবী পাক এত বড় কথা বলে গিয়েছেন, আজকে তুমি বলো নবী কার মতো? তো উমার বলছেন নবী আল্লাহর মতো নয়, নবী মোল্লার মতো নয়, নবী আমার মতো নয়, নবী তোমার মতো নয়, নবীর সাথে কারো কম্পেয়ার হয় না। The Nabi is uncomparable, নবীর সাথে কারো তুলনা হয় না, নবী হলেন তুলনাহীন। সুতরাং নবী নবীর মতো। জোরে বলেন। উসমানে গানিকে জিজ্ঞাসা করা হলো, হে উসমানে গানি, খেলাফতে রাশেদিনের তৃতীয় খলিফা তুমি, তোমার ব্যাপারে নবী বলেছেন যে আমার এক কন্যা সন্তান ইন্তেকাল করার পরে দ্বিতীয় দিয়েছে উসমানকে, দ্বিতীয় যদি ইন্তেকাল করত তৃতীয় দিতাম। এই রকম করতে করতে যদি আমার একশোটা কন্যা সন্তান হতো আর ইন্তেকাল করতে থাকতো, আমি নবী কসম খোদার করে বলি সমস্ত একশোটাই আমি উসমানকে দিয়ে দিতাম। জোরে বলেন। রাধান ইসলাম উসমানকে দিয়ে দিতাম। এই উসমানকে জিজ্ঞাসা করা হলো, হে উসমান, তোমাকে এতটা ভালোবেসেছেন নবী, আজকে তুমি বলে দাও, আজকে তুমি নবীর সার্টিফিকেট দিয়ে দাও, নবী কার মতো? উসমান বলছেন, খদম খোদার কসম করে বলি, নবী আমার মতো নয়, নবী তোমার মতোই নয়, নবী নবীর মতো। আলীকে জিজ্ঞাসা করা হলো, হে আলী, তুমি নাকি ছোটবেলায় শৈশবকালে সর্বপ্রথম তোমার চোখে তুমি কাউকে দেখোনি, তুমি কাবাতে জন্মগ্রহণ করার পরে তুমি নাকি চোখ খুলনি, কতক্ষণ খোলনি? নাবি পাক যখন তোমাকে কোলে নিয়েছেন সর্বপ্রথম চোখ খুলে নাবিকে দেখেছো, সত্যকে দেখেছো। হে আলী, তোমার ব্যাপারে নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিকুন বাবুহা, আমি জ্ঞানের শহর আর সেই শহরের দরজা হলেন আলী। সুতরাং জ্ঞান যদি তোমরা আমার কাছ থেকে অন্বেষণ করতে চাও তো আলীর মাধ্যমে আসতে হবে। শহরে ঢুকতে হলে যেমন দরজা দিয়ে ঢুকতে হয়, আমার কাছে আসতে হলে আলীর মাধ্যমে আসতে হবে। হে আলী, আপনি বলে দেন নবী কার মতো? হযরত আলী কাররার তিনি আপনার বলতে আছেন, যে খোদার কসম করে বলি, নাবি আল্লাহর মতো নয়, নাবি মোল্লার মতো নয়, অর্থাৎ নাবি আমাদের কারো মতো নয়। নাবি is uncomparable, নাবির সাথে কারো তুলনা হয় না, নাবি হলেন তুলনাহীন। তো নাবি কার মতো? তো বলা হলো নাবি নাবির মতো। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো নাবি কার মতো? বলে নাবি নাবির মতো। হযরতে জাবিরকে জিজ্ঞাসা করা হলো নাবি কার মতো? নাবি নাবির মতো। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে রাইসুল মুফাসসিরিন বলা হয়, তাকে জিজ্ঞাসা করা হলো তাফসীর কারকদের শিরোমণি তোমাকে বলা হয়, তোমার জন্য আল্লাহর নবী শৈশবকালে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তা'বিল। সেই দোয়ার কারণে আজকে তুমি রাইসুল মুফাসসিরিন। হুজুর ঠিক কি না? তো ব্রাদার ইসলাম ও সামাইনে কেরাম, এই নবীর দোয়ার কারণে তুমি আজকে রাইসুল মুফাসসিরিন হয়েছো। আজকে তুমি বলে দাও যে নবীর তুমি তাফসীর কারকদের শিরোমণি, তোমার মতো তাফসীর আর কেউ লিখতে পারেনি। তুমি আজকে বলে দাও যে নবী কার মতো। তিনিও আপনার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলছেন আমি সাক্ষ্য দিচ্ছি নবীর সাথে কারো তুলনা হয় না, নবী নবীর মতো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করা হলো, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি বলে দাও নবী কার মতো? তিনি আপনার বলে দিলেন যে নবী নবীর মতো। প্রত্যেক সাহাবার, প্রত্যেক তাবেঈন, প্রত্যেক তাবে তাবেঈন, প্রত্যেকটা আলিম, প্রত্যেকটা বুজুর্গ, প্রত্যেকটা আপনার নবী প্রেমিকদের আপনার আকীদা, নবী প্রেমিকদের ঈমান হলো যে নবী কারো মতো নয়, নবী নবীর মতো। আজকে যদি আপনি আমি বলি যে নবী আমার মতো, তো নবীর কোনো ক্ষতি হবে বা নবীর কোনো ক্ষতি হবে? নবীর কোনো ক্ষতি হবে না, বরং আমরাই নিজেদের ঈমানটাকে হারিয়ে বসবো। ব্রাদার ইসলাম, এই সমস্ত।